Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা। আজ আমি পাহাড়ে এলাম কি জন্য, কি কারণে এলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো দেখা যাক। আর সামনে যে পাহাড়টা দেখা পাচ্ছ এইটা হচ্ছে অযোধ্যা পাহাড়। তো ওই পাহাড়ে আমরা যাব ফাইনালি। তো বন্ধুরা, সকাল হতে না হতে দেখো মাঠে গরু নাঙল নিয়ে চলে যাচ্ছে। আর এই পাহাড়ে এখানে চাষও হয়। ফাইনালি হোটেলে চলে এসেছি, আর আমার গাড়িটা বাইরে পার্কিং করেছি। আর ম্যানেজার চলে এসেছে রিসেপশনে, কারণ কোন কোন রুম দেওয়ার কথা সেই সেই রুম ওটার চাবি নিয়ে আনার জন্য। আর আমি তো এদিকে ব্লগটা চালুই করে দিলাম ফাইনালি। তো চলো যাওয়া যাক রুমের ভিতরে, কেমন রুমটা দেখা যাক আর তোমাদেরকে শেয়ার করি।
पूरे गणेश उत्सव टाटा प्ले।
বন্ধুরা ভিউটা দেখো শুধু, মানে এখান থেকে পাহাড়ের ভিউটা পুরোটাই দেখা যাচ্ছে। ওইদিকে পুরো এই পাহাড়টা পুরো ঘুরে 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 তবে এখানে আসতে পেরেছি। আর ফাইনালি এটা দাদা রুম, আর এই দাদা রুম থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে, পুরো পাহাড়ের ভিউটা দেখা যায়। খুব সুন্দর একটা রুম। তো চলো দেখা যাক আর কোথায় কোথায় যেতে হয় আজকের লোকেশনে, সবটাই তোমাদেরকে দেখাবো। পুরো একদম রুম থেকে পুরো ভিউটা দেখা যায়, জাস্ট ওয়াও লেভেলে। ফাইনালি বন্ধু, অযোধ্যা পাহাড়ের উপর সব উচ্চতায় সবচেয়ে টপ, সেখানে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটার মধ্যে আমরা আছি এখন। তো এখান থেকে যাবো এখন লোকেশানে, আর কোন কোন লোকেশান দেখা হবে সেটা তোমাদেরকে জানাবো। চলো এখন আমরা আছি হোটেলটা ঠিক পাঁচতলার উপর, আর পাঁচতলার উপর থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে দেখো। আর এইটা হচ্ছে আমাদের দাদা, একটা ড্রাইভার। তো আমরা দুই ভাই এসেছি আজকে লোকেশনটা দেখতে। আর এই কদিন বাদে আমাদের শুটিং আছে 15-12 তারিখে। আর পুরো চারিদিকে পাহাড়, আর তার মধ্যিখানে মানে এই বিল্ডিংটা, বিল্ডিংটা দেখো চারদিকেই পাহাড়, ঠিক আছে। আর আমরা সব থেকে উঁচু জায়গাটাই আছি। আর এই রিসর্টটা সবে নতুন হয়েছে, আকাশ।
देखा जो तुझे यार दिल में बजी गिटार।
আর সবে নতুন মানে বিল্ডিংটা রিসর্টটা তৈরি হচ্ছে সবে। এই যে বিল্ডিংটায় আছে এটা হচ্ছে 2 বছর হয়েছে। আর এই সব পাশে এই একটা হচ্ছে কে তৈরি হচ্ছে।
আর ওই যে দূরে একটা দেখো, দুটো ক্লিয়ার দেখা যাচ্ছে ওই দূরে একদম, ওটা হচ্ছে গিয়ে ড্যাম, অযোধ্যা পাহাড়ের উপর যে ড্যামটা, ওই ড্যামটাই হচ্ছে এটাই। এটাই ছিল আমাদের রিসর্ট। আর এই চারপাশটা তোমাদেরকে দেখালাম অযোধ্যা পাহাড়ের পুরো উপরটায়। খুব ভালো লাগছে এখানে। কালো কালো কাপড়টা এনে আর এখানে বিচো। হাতি শুটিং হবে, হাতি চলে যায় যদি জঙ্গলে,
জঙ্গলে তাহলে কি হবে বলো তো?
কি আর হবে, জঙ্গলের হাতি জঙ্গলে চলে যাবে, যার হাতি সে হাত চাপড়াবে। যদি লিফট বন্ধ হয়ে যায়
তখন দেখা যাবে।
ফোন করার মতন কোনো
হ্যাঁ, ফোন তো আছে আমার কাছে, ফোন তো করবো। টাওয়ার আছে। চলো।
আপনাদের এখানে কাজ হবে গো, আমাদের কাজ হবে
এখানে তো
অনেকটা আমার
অনেক কম।
কত তো দাদাটা খুবই ভালো দাদা, তো এনার কাছে এমনি ফানি করে জিজ্ঞেস করলাম যে দাদা একটা কাজ হবে, তো দাদা বললো হবে না।
কলকাতা থেকে কাজ করছে বলছে।
তো এদিকে হাতের দিকে তাকিয়ে দেখেন আমি ভিডিও করছি, সেই জন্য দাদা তো মাথায় নেড়ে চলে গেল। আর ফাইনালি চলে এলাম পেট ভোজন করতে। তো আজকের পেট ভোজনে ছিল 4টে করে লুচি আর আলুর দম, তারপরে তুমি খেতে পারো যত খুশি। তো প্রথমে 4টেই খেয়ে আর পারলাম না, দুঃখিত। এখন আমাদের সকালে জল খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকের ভিডিওটা এতটুকু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।